আয় দুইশো টাকা, আয় দুইশো, আয় দুইশো টাকা, দুইশো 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 টাকা, আয় পঞ্চাশ, তিনশো, আয় তিনশো গ্রাম, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, আয় চারশো আছে রে, তিনশো পঞ্চাশ টাকা, আয় চারশো নাই, তিনশো পঞ্চাশ এক, তিনশো পঞ্চাশ টাকা, আয় চারশো আছে, আয় চারশো নাই, পঞ্চাশ টাকা খাড়া পাঁচ মেলা, আয় তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো
তাজা চিতল মাছ ও বোয়াল মাছ। মামা একটু চাপান মোবাইলটা। চিতল মাছ, বোয়াল মাছ দর্শক দেখতেই পারছেন, পদ্মা নদীর তাজা লাগতেছে মাছ, একবারে বাড়ি বাসার জন্য লড়বে, বাসা বাড়ির জন্য লড়বে তাজা।
আই
পঞ্চাশ, পাঁচশো আছে, পাঁচশো।
একুশশো, আই খালি একুশশো গেল, একুশশো এক, একুশশো দুই, একুশশো বাইশশো টাকা, বাইশশো গেল, বাইশশো টাকা, বাইশশো, বাইশ, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো গেল, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো টাকা।
নে নে বাইশশো নে।
আই খালি তেইশশো গেল, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, আই খালি তেইশশো টাকা, তেইশশো।
এটা হলো রিঠা মাছ, রুই মাছ, বাসা মাছ, তাজা তাজা পদ্মা নদীর মাছ।
আই ষোট টাকা নয়, ষোট টাকা, আই ষোট টাকা কত রে মাছ এদিকে, হ্যাঁ চাষ কর এদিকে। আই কত, আই কত, আই কত কষ্ট, হ্যাঁ ভালো করে কর, এক হাজার। আই কত রে, এক হাজার কিনা রে? আই এক হাজার কর, খালি কষ্ট করে রেখে কত? আই আটশো টাকা কেজি, আই আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা কেজি, আই নয়শো, নয়শো, এগারোশো, এগারোশো টাকা কেজি, এগারোশো, এগারোশো গেল, এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো, এগারোশো, এগারোশো ধর। এই নিয়ে যালাম, নিয়ে যাম আপনি।
আই খালি এগারোশো টাকা কেজি গেল, এগারোশো গেল, এগারোশো, এগারো, বারো কমি, আই বারো নাই, এগারোশো টাকা কেজি গেল, এগারোশো, এগারোশো গেল, এগারোশো, এগারোশো, বারো নাই, আই বারো নাই রে, এগারোশো টাকা কেজি গেল, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো টাকা, এগারোশো বারো কমেন, আই বারো নাই, এগারোর মাল একবার ধর মাল, এগারোশো গেল, এগারোশো, বারোশো টাকা, বারোশো গেল, বারোশো, বারোশো গেল, বারোশো, আই খালি বারোশো গেল, বারোশো এক, বারোশো দুই, বারোশো টাকা, বারোশো, আই বারোশো গেল।
ডাইন বর দে। এ বাগাই রে।
আই দিতে তিনটে কন, আই সরকার বাসা আই তিনটে কন, আই কত রে কত? আই পনেরো, ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো গেল তিনটে, আই সতেরোশো, আঠারোশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো গেল, বাইশশো টাকা, বাইশশো গেল, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, আই খালি বাইশশো গেল, বাইশশো টাকা, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো টাকা, বাইশ, তেইশ কবি, তেইশশো টাকা, তেইশশো গেল, তেইশশো টাকা, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো টাকা, তেইশশো, আই খালি তেইশশো গেল, তেইশশো টাকা, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশ নাই, আই চব্বিশ আছে, তেইশশো টাকা, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, তেইশশো গেল, নুরুল এক,
এই সতেরোশো, দুই দুই।
নয়শো, নয়শো টাকা নাই, নয়শো টাকা কেজি, নয়শো, নয়শো টাকা কেজি, নয়শো, নয়শো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো
আই এটা কি
আই ক পঞ্চাশ হাজার
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার টাকা কেজি, এক হাজার।
আই কয় একশো, একশো টাকা, আয় একশো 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 টাকা, একশো দশ দশ বিশ তিরিশ চল্লিশ, একশো চল্লিশ চল্লিশ টাকা, একশো চল্লিশ চল্লিশ, আয় পঞ্চাশ নাই, একশো চল্লিশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ ধরেন ধরেন, আয় একশো চল্লিশ টাকা নেন।
ভাই ভালো আছেন? নেবেন চুপচাপ।
আমি তো দামই হয় নাই
এ দুটো বেশি আস নাকি?
না।
আপনি লুঙ্গি টাইট দিয়ে অকশন ধরেন,
ক ক ক ক ক ক আই শীতলের পাটি, ওই বল শীতল, আই বল দেখো।
হ্যাঁ দেখ,
এক হাজার টাকা কেজি ধরেন ভাই।
আই এক হাজার কয়, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, হ্যাঁ বারোশো, তেরোশো, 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 তেরো, চোদ্দশো, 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 আয় চোদ্দশো, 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 বোয়াল মাছ, আয় চোদ্দ গেলা, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরো কোয়ালিটি, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 আঠারোশো কেজি, উনিশশো, দুই হাজার, দুই হাজার একুশ কোয়ালিটি,
আয় খালে কাকা, ওই বিশ্ব, আয় এদিকে আয়। আয় কও, আয় পনেরোশো টাকা, আয় পনেরো পনেরো ষোলো, আয় ষোলোশো টাকা, আয় ষোলো, আয় চোদ্দ, ষোলো, ষোলোশো টাকা, আয় সতেরো, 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 সতেরোশো টাকা। ওই খালে কাকা, আয় দুশো সতেরো, আয় সতেরো, সতেরোশো টাকা, আয় সতেরো, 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 সতেরোশো
নেন
একুশ কয় একুশশো, বাইশশো, বাইশশো টাকা কেজি, তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা কেজি গেলা, চব্বিশশো টাকা কেজি গেলা, আয় চব্বিশশো টাকা কেজি গেলা, চব্বিশশো টাকা সহায় ডাক, চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো টাকা কেজি গেলা, সাতাশশো টাকা কেজি নাই, সাতাশ।
টাকা, আয় সতেরো, সতেরো, আঠারো, আঠারো, আঠারোশো টাকা, আয় আঠারো, আঠারোশো, দুই হাজার, একুশ, একুশ, একুশশো টাকা, একুশ, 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 একুশশো টাকা, বাইশ, আয় বাইশ, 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 বাইশশো টাকা, তেইশশো, আয় তেইশ, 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 তেইশশো টাকা, আয় তেইশ, চব্বিশ নাই, তেইশশো টাকা জোড়া। আয় খালেক কাকা, আয় আমরা লাইন আয় তিনশো টাকা, তিনশো, আয় তিনশো টাকা,
আয় কত গা? আয় গো ছয়শো গায়, ছয়শো পঞ্চাশ, সাতশো,
পঞ্চাশ
চারশো টাকা, তিনশো পঞ্চাশ, চারশো, এক পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো, আয় পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ব্যাংকে, আয় ছয়শো টাকা, আয় ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা, আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ কেজি, কেজি, আটশো, আটশো গেলা, আটশো টাকা কেজি কয়, আটশো, আটশো গেলা, আটশো, আটশো কেজি, আটশো, আটশো গেলা, আটশো, আটশো গেলা, মাছ ভালো আছে, আটশো গেলা, আটশো, আটশো টাকা কেজি গেলা, আটশো নয়, আটশো টাকা কেজি গেলা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ গেলা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা নাই,
দন্ডু ভাই হরাও, আয় দন্ডু ভাই পাঁচশো, দন্ডু ভাই পাঁচশো,
নেন নেন,
নয়শো টাকা, নয়শো টাকা,
পাঁচশো।
ডাইন মোট দেন,
নয়শো, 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 নয়শো টাকা, নয়শো,
ডাইন মোট।
ভাই
নয়শো গেলা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা।
আরে এত বক্সিং করেন নাকি?
চান্দু, চান্দু পাইছে আটশো করে নাও,
এক বলেন কে এক জায়গায় দুই করেন, কোথায় কি হয়েছে?
একশো
অকশন কয়টা বেচতেন?
কতদিন
পঞ্চাশ টাকার মাঝে কি
কয়টা বেচতেন? আপনার খালি এত আইন করলে ভাই মাছ কেনা যাবেন না।
একশো কমাসি, আরে কমাসি না।
আই কও, আই কও, ওই খালে কাকা,
আরে এই
এই কত কইস
আই কও ষোলোশো, আই সতেরো, আঠারো, আঠারো, দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার টাকা, আই একুশ কিলো রে, একুশ, একুশ, আই একুশশো টাকা, একুশ, একুশ, বাইশ, বাইশ,
কত লেখাইলেন? হ্যাঁ
নয়শো টাকা পঞ্চাশটা রক্ত
বাইশ, বাইশ, তেইশ, তেইশশো টাকা, আই তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
তারপর কি করবো আমি এর মধ্যে,
হ্যাঁ কোন
ছাব্বিশ,
কি করবো আমি?
দেন কি কন? বলে চারশো টাকা কেজির মাছ।
ছাব্বিশ, ছাব্বিশ টাকা, সাতাশ, আই সাতাশ,
হ্যাঁ চারশো টাকা কেজি,
আবার কি?
সাতাশে মাছের দাম কি পায়? আই সাতাশ, আঠাশ, মাছ তিন কেজি, আঠাশশো টাকা,
দুই টাকা বাইরে যাবো, চারশো টাকা কেজি
আঠাশশো টাকা, উনত্রিশ, আয় উনত্রিশ, উনত্রিশ, আয় তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার একত্রিশ, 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 বত্রিশ আছে, একত্রিশ ওটা হরেন।
তিন হাজার, তিন হাজার নে পানি।
ইলিশ মাছ, ইলিশ।
আয়।